এই প্রথমবার আমি আমার আইডির নাম চেঞ্জ করে নাম দিলাম Gaming With Talha. তালহা ভাইয়ের নাম দেওয়ার পরে আমাদের বাংলাদেশ সার্ভারে যতগুলো বিবাসালা ইউটিউবার বা স্ট্রিমার আছে সবাই কিন্তু আছে আমার লিস্টে। সবার গ্রুপে যাওয়ার পরে সবাই যে রিয়াকশনটা ছিল, বিশেষ করে রোস্টেড গেমিং এবং বাংলাদেশ টপ ওয়ানের লাস্টে যে রিয়াকশনটা ছিল ভাই, একটা সেকেন্ডও মিস করবেন না। আর আপনারা যারা Gaming With Talha ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন ভাই, ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, কেউ সিরিয়াস নেবেন না, অনেক মজা পাবেন ভিডিওটা দেখলে। সো এনজয়। কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হইতেছে না আমি তালহা?
ভাই লাইক না না।
জিরো পার্সেন্টও না? এ আমি যদি আমি যদি পাঁচশো করে ডায়মন্ড টপ করে দিই তাও কি স্বীকার করবো না যে আমি তালহা?
আমি স্বীকার করবো নে।
ভাই পাঁচশো কেন ভাই, কোটি এক কোটি দিলেও হবে না নি ভাই।
না না, পাঁচশো দাও, তুমি পাঁচশো আমাকে দাও, আমি দেখছি। আমার সাথে
আচ্ছা, আমি আমি ডায়মন্ড ডায়মন্ড টপ করে দিলে কি স্বীকার করবা যে আমি Gaming With Talha real?
হ্যাঁ, আমি স্বীকার করবো।
তুমি ভাই Masti Gamer, Masti Gamer.
হ্যাঁ তোর কিসের গেমার, কি কারের সাথে কি কোথার গেমারের সাথে তুলনা করতেছে আমার?
তালা ভাই অফলাইন এখন, এই দেখো তালা ভাই অফলাইন।
কেন আমার ভয়েস শুনে কি মনে হইতেছে না আমি তালহা?
সিরিয়াস? না ভাই, তালা ভাই
হ্যাঁ, তালহা ভাই মনে হয় না
না।
তো কি ভাই মনে হয়?
আরে ভাই, তালা ভাইয়ের তালা ভাইয়ের বয়স চিনি ভাই।
আরে আমার আমার ভয়েস শুনে কেন মনে হইতেছে না তালহা ভাই? আমি তো রিয়েল তালহা।
ভাই করছি কি, আমরা যশোরের মানুষ, তালা ভাই নড়াইলের মানুষ, ঠিক আছে? ভাষা শুনলে
তো আমিও তো নড়াইলের মানুষ। কি কও না কও,
ও আপনার ভয়েস শুনে বোঝাই যাচ্ছে না যে আপনি তালহা, বোঝেননি?
কি মনে হইতেছে হিরো আলম? হ্যাঁ, আরে আজব ব্যাপার, মানে কেউ আমার চিনতে পারতেছে না। কি হইলো রাত্রে ঘুম থেকে ওঠার পর থেকে আমার ভয়েস শুনে কেউ চিনতেছে না যে আমি তালহা, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক।
না ক্যামেরা ক্যামেরা অন করবো, ক্যামেরা অন করবো, ভিডিও কল দেবো তোমারে।
আর আমি কই শোনো ভাই, রাতে ঘুমাইছো, সকালে উঠে দেখছো কি তুমি হচ্ছে আমি, মানে তালহা থেকে অটোমেটিক শামীম হয়ে গেছে।
হ্যাঁ,
शाबाश बेटा।
হ্যালো হ্যালো, হ্যাঁ রোস্টেড,
তালা ভাই।
জি ভাই।
হ্যাঁ, কে আইডিতে?
হ্যাঁ তোমার চিনেন না?
কে আইডিতে? তালা ভাইয়ের আইডিতে?
তোমার চিনেন না?
না না, চিনলাম না তো।
মনে হয় ছোট।
I love you too Sami, Sami I love you too.
জি ভাই।
কে ভাই, আপনি তো বলবেন।
আরে ভাই আপনি আমার চিনতেছেন না?
তাল- তালা ভাই হইলে তো এইভাবে কথা বলবে না, এটা শিওর। এটা হচ্ছে তালা ভাই ছোট ভাই হয়।
ও আচ্ছা, তাই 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 তাই
হ্যাঁ।
হ্যাঁ, মাস্তি নাম দিছো তালহা।
তাহলে আবার ছোট।
আচ্ছা, আল্লাহর বিনোদন রে। আমি কই তালা ভাই, আচ্ছা তালা ভাই, তালা ভাই অ্যাক্টিভ আছে তো।
ও আচ্ছা, ফার্স্টে চিনতে পারো না তাই তো? তোমার কোনো অ্যাঙ্গেল দেখে মনে হচ্ছে না যে আমি গেমিং এর তালহা?
হ্যাঁ,
না।
না না, হিপ হপ পড়াও তাইলে বুঝুম, গোল্ডেন হিপ হপ লাগাও।
<laughs>